আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জান্নাতে যাওয়ার জন্য গরিব হওয়া শর্ত নয়। জান্নাতে যাওয়ার জন্য শর্ত যেগুলো, এগুলো আপনি মানলে আপনি জান্নাতে যাবেন। আপনি যদি কোটিপতি হন তাও সমস্যা নেই, আপনি যদি গরিব হন তাও সমস্যা নেই। জান্নাতে যাওয়ার জন্য গরিব এবং কি কোটিপতি শর্ত নয়। শর্ত হলো আপনি হালাল উপার্জন করেন কিনা, হালাল ভক্ষণ করেন কিনা, নামাজ পড়েন কিনা, রোজা রাখেন কিনা, হজ করেন কিনা, যাকাত দেন কিনা, দান সদকা করেন কিনা, আল্লাহ বিধিবিধান মেনে চলেন কিনা। শর্ত হলো আপনি নামাজে বিনয়ী হবেন, নামাজ হেফাজত করবেন, নামাজ জামাতের সহিত নামাজ পড়বেন, লজ্জাস্থান হেফাজত করবেন, যাকাত দিবেন, যাকাত প্রদান করবেন এবং কি নিজের স্ত্রী দাসী ব্যতীত উচ্চ আকাঙ্ক্ষা থেকে বিরত থাকবেন। এই যে এই কোয়ালিটি মানলে আপনি জান্নাতি হবেন। আমরা জানি যে গরিব হলে জান্নাতে যাওয়া সহজ। গরিব বা ধনী বিষয়টা এমন নয়। বিষয়টা হলো যে যে আল্লাহর বিধিবিধান মেনে চলবে সে যদি কোটিপতি হয়, ডানপন্থী হয়, কোনো সমস্যা নাই। যদি সে বামপন্থী হয়, কোটিপতি হয় আর গরিব হয়, তাহলে এখানে সমস্যা। আপনি যদি গরিব হন, আপনি যদি নামাজ না পড়েন, দান সদকা না করেন, আপনি যদি হকালাল বেঁচে না চলেন, আপনি যদি কোরআনের বিধিবিধান না মেনে চলেন, তাহলে আপনি কিভাবে জান্নাতে সহজভাবে যাবেন? আবার আপনি যদি কোটিপতি হন, আপনি যদি আল্লাহর বিধিবিধান না মেনে চলেন, হজ না করেন, যাকাত না দেন, রোজা না করেন, নামাজ না পড়েন, হ্যাঁ এগুলো যে দান সদকা না করেন, আল্লাহর বিধিবিধান না মেনে চলেন, তাহলে আপনি কিভাবে জান্নাতে যাবেন? জান্নাতে যাওয়ার শর্তই হলো আপনি আল্লাহর বিধিবিধান মেনে চলবেন, আপনি ডানপন্থী হতে হবে, আলেম ওলামাকে ভালোবাসতে হবে, অন্যায় অত্যাচার থেকে বিরত থাকতে হবে, জুলুম থেকে বিরত থাকতে হবে, বিনয় হতে হবে, নম্র হতে হবে, ভদ্র হতে হবে। যেখানে যেভাবে চলার কথা বলেছে আল্লাহ তাআলা ঠিক সেইভাবে চলতে হবে, তাহলে আপনি জান্নাতে যাবেন। আমরা মনে করি কোটিপতি হলে মনে জান্নাতে যেতে পারবো না, আমরা মনে করি গরিব হলে মনে জান্নাতে যাওয়া সহজ। বিষয়টা এত না। ওসমান রাদিয়াল্লাহু আনহু উনি কি কোটিপতি ছিলেন না? এবং কি আবু বকর রাদিয়াল্লাহু আনহু উনি কি কোটিপতি ছিলেন না? উনি কি ব্যবসায়ী ছিলেন না? আপনি ব্যবসায়িক হতে হবে, হালাল উপার্জন করে কোটি কোটি সারা দুনিয়ার মালিক হয়ে যান আপনি, কোনো সমস্যা নাই, জান্নাতে কোনো বাধা নাই জান্নাতে যাওয়ার। আপনি যদি গরিবও হন, আপনি যদি হকালাল বেঁচে চলেন, আল্লাহ কোরআন মোতাবেক চলেন, তাহলে আপনারও জান্নাতে যাওয়া কোনো সমস্যা নাই। সমস্যা হলো আপনি ডানপন্থী না হলে সমস্যা, আপনি যদি বামপন্থী হন তাহলে সমস্যা, আপনি যদি আলেম বিরোধী হন তাহলে সমস্যা, আপনি যদি কোরআন বিরোধী হন তাহলে সমস্যা, আপনি যদি আল্লাহ রসুলের বিধিবিধান না মেনে চলার চেষ্টা করেন তাহলে সমস্যা, আর কোনো সমস্যা না। আপনি কোটি কোটি টাকার মালিক হন, আপনি কোটি কোটি টাকার মালিক হন, কোনো সমস্যা না, হালাল পন্থায় আল্লাহ নিয়ম মেনে, আল্লাহর বিধিবিধান মেনে, আল্লাহর আইন মেনে, আল্লাহ যেভাবে যেখানে যতটুকু আইন দিছে অতটুকু মেনে যদি আমরা চলেন, আপনি যদি কোটি কোটি টাকার মালিক হন, সম্পদের মালিক হন, কি সমস্যা? আল্লাহ তাআলা তো বলছে যে কোটিপতি যারা হবে তারা দান করতে, যাকাত দিতে, তারা নামাজ প্রতিষ্ঠা করতে, তারা এই কাজগুলো করবে, মসজিদ নির্মাণ করবে, গরিব দুঃখীকে স্বাবলম্বী করবে, গোলামকে আজাদ করবে। তাহলে কোটিপতি হলে কি সমস্যা? এটা হলো আমাদের ভুল ধারণা। আমরা মনে করি যে গরিব হলে মনে হয় ভালো জান্নাতে যাওয়া। আর কত পার্সেন্ট মানুষ গরিব মানুষ নামাজ পড়ে আপনি দেখান তো মসজিদে, কত পার্সেন্ট মানুষ নামাজ পড়ে? সারাদিন পরিশ্রম করতে করতে নামাজ পড়ার মন মানসিকতা থাকে না, নামাজ পড়ার আর শক্তি পায় না, সময় পায় না। তার জন্য হক হালাল বেঁচে চলে আপনি আপনি কোটিপতি হন, সম্পদশালী হন, মুসলমান জাকাত দেওয়ার অ্যাবিলিটি রাখতে হবে। মুসলমান অলসতার কোনো সুযোগ নাই। মুসলমান কাজ করতে হবে, কর্ম করতে হবে, মুসলমানের সমাজ সুন্দর করতে হবে, স্বাবলম্বী করতে হবে। এটাই আল্লাহ তাআলা বিধান। আল্লাহ তাআলা বলছে যারা পরিশ্রম করে হক হালাল বেঁচে চলে তারা তাদেরকে আল্লাহ ভালোবাসে। এখানে গরিব হওয়ার শর্ত না, বড়লোক হওয়ার শর্ত না। অবশ্যই আমরা যেন আল্লাহর বিধিবিধান মেনে চলি, ডাইনপন্থী হওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। আল্লাহ আজিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।